এই যে এইটা হইলো আমাগো কেন্দ্রীয় শহীদ মিনার শরীয়তপুর। তো এই শহীদ মিনারের সীমানা নির্ধারণের লেগে এই সীমানা প্রাচীরটা দেওয়া হয়েছে। দেন ইঞ্জিনিয়াররা বুদ্ধি কইরা কি করছে, এইটার মতো এরকম মানে পুরাটা ব্লক না কইরা এই সীমানা প্রাচীরে মাঝখানে মাঝখানে ফাঁকা রাখছে, প্লেয়ারগুলার মাঝখানে ফাঁকা রাখছে। এই ফাঁকা কেন রাখছে জানেন? যাতে বাইরে থেকে এই শহীদ মিনারের ভিতরের দৃশ্যগুলা দেখা যায়। তো এই যে শহীদ মিনারের এই বুদ্ধি কইরা যে দেওয়াল দিয়া তারপরে ফাঁকা রাখলো, এই ফাঁকাটারে দেখেন আমাগো রাজনীতিবিদরা মানে তাদের বুদ্ধি দিয়া তারা এই ফাঁকাটারে কত সৌন্দর্য বৃদ্ধি করছে। আর সৌন্দর্য বৃদ্ধি না কি, এই যে মনে করেন শুরু হইতে আছে তাহাদের কার্যকলাপ। এই যে হচ্ছে মেন রোড, তো এই মেন রোডের পাশ দিয়ে যদি হাইটে যান তাইলে আপনি এই মেন রোড থেকে ভিতরে চাইলে আর শহীদ মিনার দেখবেন না। কারণ এই যে এই ফেস্টুন নেতারা, বুঝলেন, এই ফেস্টুন নেতারা পুরা দেওয়ালটা ব্লক করে লাইছে। একটা ইঞ্চি ফাঁকা জায়গা রাহে নাই যে আপনি বাইরে দিয়ে হাইটে গেলে ভিতরে কি শহীদ মিনার আছে না নাই এটা একটু বুঝবেন। এই মাথা এই মাথা দেওয়াল তারা ফেস্টুন দিয়া বেরিয়ে লাইছে। মানে আমার কথা হলো ভাই, ফেস্টুন আপনারা লাগাইবেন, আপনারা নেতা হইবেন, রাজনীতি করবেন, বিএনপির আসিল না খোঁজ খবর এই লোকগুলারে ভাই ফেস্টুনেরা আপনারা 15 বছর ধরে বানাইতে না বানাইয়া লাগাইবেন, কিন্তু কত হইলো এরকম অসুন্দর সংস্কৃতি কেন আপনারা? কোন জায়গায় কয়টা লাগাইতে হইব, দেখতে সুন্দর হইব না না হইব? এই আওয়ামী লীগের এই ফেস্টুনের যন্ত্রণাটা যদি আপনারা শুরু করেন, মানে ফেস্টুন লাগাই নেতা হয়ে যাবেন গা, মানে মানুষ আপনাকে ভোট দিয়া সরকার বানায় লইব, কি একটা অবস্থা রে ভাই। ফেস্টুন লাগায় লাগায় মানুষ একটা দুইটা লাগায়, ফাঁকা ফাঁকা কইরা লাগায়, এই মাথা এই মাথা ব্যাগ ব্লক কইরা লাইছে। আপনারা মানে কি করেন ভাই? আওয়ামী লীগ যা হিগাই থেকে গেছে হেই যদি করেন তো অবস্থা তো আপনি গো আওয়ামী লীগের লাহান হইব। দয়া কইরা অনুগ্রহ কইরা হইল এই আওয়ামী রাজনৈতিক শিক্ষা দীক্ষাতে একটু বাইরে আন, এখন একটু রাজনৈতিক সংস্কৃতিতে সৃজনশীলতা আনেন, একটু সৌন্দর্য আনেন। মানুষে আপনাকে ফেস্টুন মেস্টুনের মিশাইয়া লেহাপড়িয়া তো করে না। আপনারা এই ফেস্টুন মেস্টুন এডি লইয়া একটু ঘষা মাজা বন্ধ করেন, দেশটার একটু পয় পরিষ্কার রাখেন, সুন্দর করেন।